আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। ওয়াজকুরুল্লাহা ফি আইয়ামিন মা'লুমাত মা'দুদাত। বিসমিল্লাহির রহমানির রহিম। عن ابن عباس عن النبي صلى الله عليه وسلم قال: ما العمل في أيام أفضل منها في هذه؟ قالوا: ولا الجهاد. قال: ولا الجهاد إلا رجل خرج يقاتل بنفسه وماله فلم يرجع بشيء. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন যাবতীয় ব্যস্ততা বিপদের মধ্যেও, চিন্তা চেতনার মধ্যেও আমাদেরকে আল্লাহ তার ঘরে এনে উপস্থিত করেছেন। তো আমরা আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলি, আমাদের এখানে আজকে বেশিরভাগ বাংলাদেশে আমরা দু চারজন আছে, আমরা 10-12 মিনিট কথা বলবো বাংলায়, কথাগুলো সংক্ষিপ্ত আকারে। 5 মিনিট আমরা ইংরেজি এবং নিহঙ্গতে যতটুকু আমাদের জানা আমরা বলবো, যাতে সবাই উপকৃত হতে পারেন আর কি। তো আজকে বিশেষ একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার মধ্যে অন্যতম সেই বিষয়টা হচ্ছে যে আমরা এখন কি মাস আরবি আমরা জানি সবাই, জিলকাদ মাস। তো জিলকাদ মাসে সম্ভবত আজকে 22 বা 23 তারিখ। তো আগামী মাস হচ্ছে জিলহজ মাস। তো আরবি মাসের মধ্যে চারটা মাসকে হারাম মাস বলা হয়েছে। হারাম অর্থ দুটো, একটা হচ্ছে সম্মান আর একটা হচ্ছে নিষিদ্ধ। তো তার মধ্যে অন্যতম একটা মাস, এবং এই মাসগুলোকে হজের মাসও বলা হয়, শাওয়াল, জিলকাদ, জিলহজ এগুলোকে। তো এই জিলহজের যে আগামী 1 তারিখ থেকে শুরু হবে, তো আমরা তো জানি যে ঈদটা শুরু হয় 10 তারিখ থেকে। তো এই 10 দিন আমাদের কিছু কাজ করতে হবে এবং কাজগুলো এত এত গুরুত্বপূর্ণ, এই সম্পর্কিত বিষয় আমাদের কি করলে ভালো হবে, সবাই যাতে আমরা কিছু উপকৃত হই, এই জন্য সংক্ষিপ্ত আকার আমরা একটু বলবো। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজর নামে একটা সূরা আছে, 30 পারা ছোট একটা সূরা, সেখান থেকে আমরা একটা বলছি আল ফজর ওয়া লায়ালিন আশর। তো এখানে আল্লাহ 10টা রাতের শপথ করেছেন। এটাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর পাশাপাশি আরেকটা আয়াত রয়েছে সংক্ষিপ্ত আকারে, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত, এটা সূরা আল বাকারা, সূরা আল বাকারার একটা আয়াত আছে এখানে 203 নম্বর আয়াত। তো এখানে এই দুটো দিনের কথা কোনটা গুরুত্বপূর্ণ বোঝাতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে এই 10 দিন, এই দিনগুলো বলতে আল্লাহর বুঝিয়েছেন জিলহজের 10 দিনকে, মানে 1 থেকে 10 দিনকে বুঝিয়েছেন, এত গুরুত্বপূর্ণ। এবং এই 10 দিনের ইবাদত আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝার জন্য আমরা একটা হাদিস বলবো, এরপরে আমরা কি করলে বেটার আমাদের জন্য ভালো হবে আমরা সেটা বলবো, যেহেতু সময় আমাদের হাতে বেশি নেই। তো এই বিষয়ে একটা হাদিস আমরা শোনাবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসটা, তিনি বলছেন যে এমন কোনো আমল নেই যে এই 10 দিনের চেয়ে ভালো। কোন 10 দিন? জিলহজ মাসের 1 থেকে 10 দিনের কোনো আমল নেই। তখন সাহাবায়ে কেরাম বললেন, কারণ তখন জিহাদটা খুব গুরুত্বপূর্ণ ছিল, এত গুরুত্বপূর্ণ ছিল যে তখন আপনার যে কোনো সময় ইসলামী রাষ্ট্রটা বিধর্মী রাষ্ট্র থেকে আপনার হামলার শিকার হচ্ছে। এই জন্য একটা মানুষ জিহাদে যাওয়া, আল্লাহ রাসূলকে ভালো কাজ কোনটা জিজ্ঞেস করলে শুরুতেই কি বলতেন? আল্লাহর ইবাদত করো, শরীক করো না, এরপরে কি জিহাদে যাও। তো এত গুরুত্বপূর্ণ, সাহাবায়ে কেরাম এটা শুনে বললেন যে কোনো আমলই 10 দিনে আমল চেয়ে উত্তম নয় এই কথা বলার পরে সাহাবা একরাম আরজ করলেন যে আল্লাহ রাসূল ওয়ালাল জিহাদ, তাহলে জিহাদের কি অবস্থা, জিহাদও কি আছে উত্তম নয়? তা আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, ওই জিহাদ, জিহাদের একটা প্রকারভেদ আছে। আল্লাহ রাসূল বললেন যে এমন জিহাদ যে ব্যক্তি ইচ্ছা করলো যে আমি জিহাদে যাব আমার জীবন এবং সম্পদ নিয়ে আর ফিরে আসবো না, তার মানে কি তার ইচ্ছাটা কি শহীদ হয়ে যাবে, গাজী হওয়ার কোনো ইচ্ছা নেই। আমাদের মনে মনে ইচ্ছা কি থাকে, যুদ্ধে গেলাম আলহামদুলিল্লাহ, যদি আল্লাহর পথে শহীদ হয় ভালো, না হলে ফিরে আসতে চাই, এরকম চিন্তা ভাবনা থাকে। তো আল্লাহ রাসূল এরকম ইচ্ছা যার আছে তার জিহাদটা উত্তম। এর বাকি বাদ বাকি যত ইবাদতগুলো আমরা এই সময় করবো ওই জিহাদের চেয়ে উত্তম সব পাওয়া যাবে। কি বোঝা গেল এই হাদিস থেকে? তো এই জন্য এই 10 দিনের যে গুরুত্ব আমরা যেটা জানলাম, তো এটা আমাদেরকে মানতে হবে আর কি। এখন আমরা কি করব? তো দেখা গেছে আপনারা যদি আলোচনাগুলো ইউটিউবে বড় বড় আমরা আলেম ওলামা আছেন তারাও কথা বলেন, বিভিন্ন মসজিদে গেলে শুনবেন। তো ধারাবাহিকভাবে হাদিস, এমন কোনো হাদিস নেই যে এটার পর তুমি এইটা করো, এরকম নেই। বিভিন্ন হাদিস থেকে যে ভালো আমলগুলো এই সময় করলে আমরা আমাদের আমলগুলোকে আল্লাহর কাছে খুব মানে কি বলা যায়, এই বেশি সওয়াবের মূল্যায়নে আমরা একটা সওয়াব পাবো, সেটা করতে হলে আমাদের যেগুলো করতে হবে তার মধ্যে ধারাবাহিকভাবে এক একজন এক একভাবে বলবে, কথাগুলো অনেকটা এরকমই। আমরা শুরুতে যেটা বলবো, এই সময় আমরা যে ভালো কাজগুলো করবো তার মধ্যে সবচেয়ে ভালো কাজ যেগুলো আমি যে সিরিয়ালে আপনাদেরকে বলবো তার মধ্যে একটা হচ্ছে তাকবীর বলা। কি বলবেন? তাকবীর। তাকবীরের সংক্ষিপ্ত রূপ হচ্ছে তো বলেন আল্লাহু আকবার। আর ওই সময় যে তাকবীরগুলো আমরা বলবো, তাকবীর, তাহলিল, হামদ, যেই জিনিসগুলো আমরা সবসময় বলি, তার মধ্যে কতগুলো তাকবীর আমরা শুনি, তার মধ্যে আমরা যেটা বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এই যে আমরা এই কথাটা বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাদিস একটা আছে আপনি তিনবার বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এই তাকবীরগুলো আমরা বলবো বেশি করে এই সময়ের মধ্যে। কয়দিন বলবেন জানেন? কম করে হলেও এই 10 দিন তো একেবারে বলবেনই। যদি এমন হয় যে আমি ভুলে গেলাম, আমি বলতে পারলাম, তাহলে বিশেষ একটা দিন রয়েছে, কয়েকটা দিন রয়েছে, তার মধ্যে অন্যতম যেগুলো হাদিস থেকে আসছে, রেফারেন্স দিতে গেলে আসলে সামনের দিকে আগানো যাবে না, যেগুলো বলবো আগেই বলি সবগুলো কোরআন সহিহ হাদিসের আলোকে বলছি, এই জন্য আপনারা চাইলে আমি রেফারেন্স যে কোনো সময় বের করে দিতে পারবো। তার মধ্যে অন্যতম আছে যদি তাকবীরগুলো ওই সময় বলতে পারেন যে কোনো সময় বলবেন, আর যদি সেটা না পারেন তাহলে কি করবেন আপনি? আরাফার দিন কবে ভাইজান বলেন তো? আরাফার দিন হচ্ছে 9 জিলহজ। 9 জিলহজের ফজরে শুরু করবেন আর শেষ করবেন কত তারিখে জানেন? 13 তারিখের আসরে। কত তারিখ? 13 তারিখের। বাকি দুই দিন কেন আমরা সামনে আলোচনায় আমরা বলে দিচ্ছি আর কি। এটা অন্তত বলবেন। আর এই তাকবীর এত গুরুত্বপূর্ণ, এই তাকবীর এত গুরুত্বপূর্ণ, এটা বোঝাবার জন্য সহিহ আল বুখারীতে একটা অনুচ্ছেদ তৈরি করা আছে। ইমাম বুখারী একটা অনুচ্ছেদ তৈরি করেছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে এই সময়গুলোতে বিশেষ করে জিলহজের 10 দিনে সাহাবায়ে কেরামদের মধ্যে বিশেষ করে দুইজনের কথা এখানে উল্লেখ করেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন বাজারে যেতেন এবং উচ্চ স্বরে আওয়াজ করে করে তাকবীর বলতেন। এই জন্য যে তাদের আশেপাশের লোকজন ভাবতো যে আল্লাহর রাসূলের সাহাবা একরাম এটা করছেন, এটা সুন্নাহর আমল, এই জন্য তারাও জোরে জোরে বলা শুরু করে দিত, এটা শেখাবার জন্য। এটা কত গুরুত্বপূর্ণ মনে করেন। এই জন্য আমরা তাকবীর, তাহলিল আর হচ্ছে আমরা তামহিদ, যেটাকে বলে আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, আর তাহলিল যেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন যেটা আমরা লম্বা করে বললাম সবগুলো এটার মধ্যে চলে আসে। এই জন্য আমাদের অন্যতম কাজ হচ্ছে তাকবীর বলা। দ্বিতীয় যে কাজের কথা আমরা বলবো সেটা হচ্ছে বেশি বেশি করে তওবা করা। আমরা এগুলো ভালো করেই জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বেশি বেশি করে তওবা করো, কারণ তওবা করলে কয়েকটা উপকার, তার মধ্যে এক নম্বর হচ্ছে গুনাহ ঝরে যাবে, গুনার পরিবর্তে সওয়াব দিবেন আল্লাহ, আর আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, কারণ আমরা আল্লাহর কাছে মাথা নত করি। তো এই জন্য এই সময়টাতে বেশি বেশি তওবা করতে হবে আমাদেরকে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দিনের মধ্যে 70-এর অধিক তওবা করি, আরেক হাদিস আছে 100-র উপরে। যার সামনে পিছনে কোনো গুনাহ ছিল না, এরকম একজন নবী যদি 100 বার তওবা করে, আপনার আমার সামনে পিছনে গুনাহ ছাড়া কিছুই নেই। কয়বার করা লাগে এখন ভেবে আমাদের অতবার করা দরকার নাকি? তো যদি অন্য সময় তো করবো, এই সময় বিশেষ করে পড়বো। বিশেষ করে একটা ছোট 2 লাইনের একটা আপনার ইস্তেগফার আছে, আমরা নাম হয়তো শুনেছি, অনেকের হয়তো মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। সেটার নাম হলো আপনার সাইয়্যিদুল ইস্তেগফার, মানে তওবার সর্দার বলা হয় বাংলায় বললে। তো এটা হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদিকা ওয়া আনা আলা আহদিক। তো এভাবে করে শেষ পর্যন্ত 2 লাইনের একটা আছে, আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন, অথবা যাদের আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন আছে আপনারা এখনই এটা ডাউনলোড করে নেবেন। একটা অ্যাপ আছে, এটা হলো আপনার বিভিন্ন ওই যে ইসলামী অ্যাপগুলো আছে না, যেগুলো আমরা আজান দেখতে পান, আমার ওইখানে দোয়ার মধ্যেও এই জিনিসটা আছে সাইয়্যিদুল ইস্তিগফার নামে। আর যদি সেখানে খুঁজে না পান তাহলে একটা হিসনুল মুসলিম নামে আলাদা একটা অ্যাপ আছে, শুধু দোয়া আর দোয়া এবং রেফারেন্স সহকারে, এটা আপনারা ডাউনলোড করে নিলে সেখানে সাইয়্যিদুল ইস্তিগফার নামে এটা আছে, এটা মুখস্থ করে নেবেন। এটা একটা ফজিলত বলে আমরা সামনে চলে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ওই দিনে যদি সে মারা যায় সে জান্নাতে যাবে। কেউ যদি সন্ধ্যায় বলে, যদি সে মারা যায়, রাতে মারা যায়, জান্নাতে যাবে। তো এর চেয়ে বড় চান্স আর কি আছে আমাদের জন্য? রাতে আর দিনে তো আমরা মারা যাবো নাকি? তো এত বড় উপকার, এই জন্য তো আমরা তওবা। এক নম্বর হচ্ছে আমরা বেশি বেশি তাকবীর বলবো, দ্বিতীয়ত আমরা যত বেশি সম্ভব তওবা করবো। তৃতীয়ত যেটা বলবো আমাদের জন্য, সেটা হচ্ছে এই দিনগুলোতে সিয়াম পালন করা, রোজা রাখা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনগুলোতে রোজার ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, উত্তম বলেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে 1 থেকে 9 দিন এ মাসে রোজা রাখা। প্রথম জিলহজ থেকে নবম জিলহজ আরাফার দিন পর্যন্ত। এখন আমাদের যাদের ছুটি ছাটা আছে চেষ্টা করবেন এর মধ্যে রোজাগুলো রাখার জন্য। যদি অন্তত 1 থেকে 9 পর্যন্ত রোজা রাখতে না পারেন, তাহলে অন্তত বিশেষ করে হলেও আমরা আরাফার দিনে সিয়াম পালন করব। কেন করবো জানেন? আরাফার দিনে সিয়াম সম্পর্কিত বিষয় সহিহ আল মুসলিমের মধ্যে একটা হাদিস রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আরাফার সিয়ামটা এত গুরুত্বপূর্ণ, কেউ যদি আরাফার একটা সিয়াম রাখে তাহলে তার পিছনের 1 বছর সামনের 1 বছর 2 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে।
তো এত বড় পাওয়ারফুল সিয়াম মাত্র একদিনের জন্য আমরা রাখবো না ইনশাআল্লাহ। পিছনে আমরা এই কথাগুলো বলেছি, প্রতি বছর এই কথাগুলো আমাদের আলেম ওলামা যারাই আসবেন আলহামদুলিল্লাহ বলবেন সবাই, কিন্তু যারা আমরা পিছনে জানি নাই তারা আমরা জানিয়ে দেব। আর আমরা বিশেষ করে এটা রাখবো, এটা হচ্ছে এখন এটা নিয়ে একটু বিতর্ক আছে। আরেকটা হাদিসের মধ্যে আছে, এটা এই হাদিসটা রয়েছে মুসনাদ আহমদের মধ্যে একটা হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা নবম দিনে তবে কি করো, সিয়াম পালন করো। তো নবম দিনটাই কি আরাফার দিন না? কিন্তু তারপরে এই কথাটা নিয়ে এক একজন আলেম ওলামা এক একভাবে বলছেন, তাতে কারো দোষ না। এই জন্য কেউ বলে যে আপনার যে অঞ্চলে 9 তারিখ আপনি সেই দিনে রাখেন। এই জন্য আমাদের দেশে অনেকে, আমাদের দেশে স্বাভাবিকভাবে আরাফার পরের দিন আরাফা হয় না আমাদের দেশের হিসাবে, মানে সৌদি আরবের একদিন পরে ঈদ হয়, এই জন্য আমাদের দেশে দেখবেন আরাফার সাথে মিলিয়ে রাখেন না অনেকেই। তো এটার একটা সমাধান হতে পারে, আমি বলছি না এটি আপনি করবেন, সেটা হচ্ছে যে কিছু ইবাদত আছে আমাদের সবার জন্য কিন্তু জায়গা নির্দিষ্ট, তার মধ্যে অন্যতম একটা ইবাদত হচ্ছে হজ। ভাই টাকা পয়সা থাকলে চাইলে কি আমি আপনি জাপানে বসে হজ করতে পারবো? কোথায় যেতে হবে বলেন? না, সৌদি আরব শুধু গেলে হবে না, কোথায় যেতে হবে হজ করতে? মদিনায় চলে গেলেন হজের টাইমে, হজ হবে? হজের কোনো কাজের সাথে মদিনা আছে? আবার তো মদিনা বলে অনেকে রাগ করেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কি বাদ দিলাম কিনা, বিষয়টা এমন নয়। মদিনায় হজের কোনো কাজ নেই, ফরজ ওয়াজিবের কোনো কাজ মদিনায় নেই। এখন আপনি হজের সময় বললেন যে আল্লাহ রসুলের জায়গা, আমি ওখানে গিয়ে বসে থাকবো, হজ হবে? হবে না, নির্দিষ্ট। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফা বলেছেন, আমরা যেহেতু এটা হজের ইবাদত, আমরা যদি এভাবে বুঝি যেহেতু হজের ইবাদত হজ মক্কায় ছাড়া হয় না, আরাফা আরাফা ছাড়া নেই, এই জন্য আরাফার দিনই রেখে আমার দেশে যাওয়া হয় হোক। এখন এটা বললে আবার একজন আপনাকে বলবে ভাই তাহলে ঈদটা করেন না কেন, তখন এটা গ্যাঞ্জাম লেগে যাবে না। এই জন্য বলবো ভাই আমার কাছে এটা বেটার মনে হয়েছে, আমি এটা করি আর ওইটা করেন। আরেকটা কালো ভালো ভালো কাজ করেন, রোজা রাখলেই তো সব আসেন, দুইটাই রাখি, সমাধান হবে না? এটা একটা নফল ইবাদত। এখন বলেন যে এত পাওয়ারফুল রোজা ভাই যদি আমি না রাখি তাহলে কি অবস্থা দাঁড়াবে? না রাখলে আমি একটা সওয়াব থেকে বঞ্চিত হবে, কোনো ক্ষতি নাই। আর ঝগড়া করলে আল্লাহ রসুল বলছে কোনো মুমিন যদি মুমিনকে গালি দেয় এটা কি হবে জানেন? কবিরা গুনাহ। আর ঝগড়া করতে গিয়ে একসময় গালি চলে আসতে পারে না, এই জন্য ঝগড়া যাওয়া যাবে না, ঠিক আছে? আপনি যদি আমাকে বলেন যে দুইটার মধ্যে আপনি কোনটা উত্তম বলেন, আমি একসময় 9 তারিখে করেছি, গত 10-12 বছর ধরে আমি আরাফার দিনকে আরাফার সাথে মিলাই, আমার কাছে এই বুঝটা ভালো মনে হয়েছে। এই জন্য আপনি আমাকে পরামর্শ করলে আমি আগেই বলেছি, আমি এটাই বলবো যে আপনি সৌদি আরবের আরাফার দিনটাকে মিলিয়ে রাখেন, আপনার জন্য উত্তম হবে। এখন কেউ যদি না মেলে ওইটাও করে, আশা করি আল্লাহ দিবেন, কারণ লাইলাতুল কদর তো আল্লাহ একদিনের জন্য বলেছেন, এখন যার যেদিন হয় সেদিন দিচ্ছেন না আল্লাহ, নিয়তের গুণে। কিন্তু ঝগড়া করলে হয়তো সব থেকে আমরা বঞ্চিত হব। তো এটা এই জন্য আরাফের দিন অন্তত রাখবেন। কবে আরাফা হয় এর আগে আপনারা যেদিন সৌদি আরবে যেদিন ঘোষণা করবে যে ফাইনাল যেদিন হজ শেষ হবে, বা আগের দিন যেদিন শুরু তার পরের দিন, মানে হজ শেষ হবে তার মাঝখানের দিনটা আরাফা। আর আরাফা তো এখন সবাই অনলাইনে জানতে পারেন না, জেনে রোজাটা রাখবেন, না হলে আমাদেরকে জিজ্ঞেস করলে মসজিদে আমরা ইনশাআল্লাহ ঘোষণা দিয়ে দিব, আমাদের ইমাম সাহেবকে বলবো এটা বলার জন্য বলে দেবো। আর এই সময়ের মধ্যে অন্যতম আর ভালো কাজ হজ উমরা করা। হজের ফজিলত সবাই জানি না, সংক্ষিপ্ত বলে দেবো। 1 নম্বর, হজ যদি আল্লাহ কবুল করে, হজের সঠিক নিয়মকানুন মেনে যদি আমরা করি, দুটো উপকার। আল্লাহ রসুল বলছেন হজের ফয়সালা এমন যে হজ কেউ যদি করে এর যা যা উত্তম, যা যা হচ্ছে একটাই, যা এটার উল্টা দিকটা হলো জান্নাত।
হাল জাযাউল ইল্লাল জান্নাহ, মানে একটা আরেকটা হচ্ছে এমন ভাবে সে তার মায়ের পেট থেকে বের হবে যেভাবে শিশু অবস্থায় বের হলো, মানে গুনাহ ক্ষমা হয়ে যাবে। এটা দুটো হচ্ছে হজের উপকার। আর উমরার যেটা ফয়সালা, আল্লাহ রাসূল বলেন যে উমরা যদি কেউ এটা পালন করে, এক উমরা করে এর ফাঁকে আর যত সময় রইল, এক উমরার ফাঁকে আরেক উমরা, এই সময়ের ভিতর যত গুনাহ খাতা করেছে উমরায় মাফ হয়ে যাবে। তো উমরাও গুরুত্বপূর্ণ এই সময়ের মধ্যেই, বিশেষ করে ইবাদতগুলো। তো এগুলো আমাদের যাদের পক্ষে সম্ভব, এই বছর আমাদের অনেক, বিশেষ করে আমাদের এখানে এক ভাই যাবে, আমরা পরে আপনাদের দোয়ার জন্য তাকে পরিচয় করে দেবো ইনশাআল্লাহ। তো যারা সম্ভব তারা যাবেন। আরেকটা হচ্ছে কোরবানি করা। কোরবানি হচ্ছে আমরা তো ভালো করেই জানি, কোরবানি করা অনেক সওয়াবের কাজ। কোরবানির বিধান নিয়েও দুটো কথা আছে, এগুলো নিয়ে আমরা বিতর্কে যাব না। এক নম্বর হচ্ছে আমাদের দেশে ওলামায়ে হানাফ যারা হানাফি মাযহাবে, তারা কোরবানিকে ওয়াজিব বলেন। কেন ওয়াজিব বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি মদিনায় 10 বছর ছিলেন, 10 বছরই কোরবানি করেছিলেন, বাদ দেননি, এই জন্য বলেন। আরেকটা হাদিস হচ্ছে মুসনাদ আহমদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে সামর্থ্যবান কিন্তু কোরবানি করলো না, সেজন্য আমাদের মুসাল্লার কাছেও না আসে। এই মুসাল্লা বলতে ঈদের মুসাল্লার কথা বলা আছে, আবার মসজিদে না আসা বন্ধ করে দেওয়া যাবে না। মুসাল্লা বলতে ঈদের নামাজটা আল্লাহ রাসূল কোথায় পড়তেন জানেন? মদিনায় মসজিদে পড়তেন না, পাশে ঈদগাহে গিয়ে পড়তেন। তো এই দুইটার আলোকে তারা বলে এটা ওয়াজিব, না হলে আল্লাহ রাসূল কি এটা বলেছেন? কিন্তু অন্য হাদিসে সহিহ বুখারীর মধ্যে আছে, আল্লাহ রাসূল বললেন যে ঈদের দিনে সবার আগে নামাজ পড়ে এরপরে কোরবানি করে সে আমার সুন্নতকে পালন করলো। তার মানে কোরবানির মূল বিষয়টা সুন্নাহর মধ্যে। এই জন্য গবেষক ওলামায়ে কেরাম বলছেন যে কোরবানিটা হচ্ছে কি সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা কি জানেন? একজন বলবেন একটু সুন্নতে মুআক্কাদা কি জানার জন্য, তাহলে ভুলবেন না। আর মানে সুন্নতে মুআক্কাদা হলো যতগুলো সুন্নত আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ এমন যে আল্লাহ রাসূল সবসময় পড়েছেন, তাগিদ করেছেন, না করলে গুনাহ হবে না, কিন্তু আপনি করলে অধিক সওয়াবের অধিকারী হবেন। তার মধ্যে অন্যতম ফজরের 2 রাকাত সুন্নাত, বুঝতে পারছেন? এরকম একটা, তো এরকম একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কোরবানি। যারা কোরবানি করবেন, নিয়ত করে ফেলেছেন, তাদের জন্য এই সময় আরেকটা ইবাদত আছে, আপনার চুল আর নখ কাটা যাবে না। চুল আর নখ কাটতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। এখন যদি বলেন ভাই আমার অসুস্থ হই বা কোনো সমস্যার কারণে যে কাটা লাগে, তাহলে সেটা অসুস্থতা। অসুস্থতার জন্য ইসলামে সব ব্যাপারে ছাড় আছে না, আপনি করতে পারেন। কিন্তু আপনি যে নিয়াত করেন এবছর আমি কোরবানি দেবো, তা আল্লাহ রাসূল বলছে তুমি চুল আর নখ কেটো না। এই জন্য জিলহজ মাসের 1 তারিখ থেকে কাটার জন্য নিষেধ করেছে। চেষ্টা করবেন জিলহজ মাসের 30 তারিখের মধ্যে চুল টুল যা কাটার কেটে কাটার জন্য, বুঝতে পেরেছেন? এটা একটা সওয়াবের কাজ হবে। আর বেশি বেশি করে আমাদের যে দোয়া করতে হবে, কারণ এই সময় ইবাদত কবুল হয়, দোয়া করবেন, যার যা কিছু চাওয়া আছে আমরা সব চাইবো, যার যা পাওনা আছে আমরা সব বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে বলবো। আর বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে। আর ফরজ যে ইবাদতগুলো আমরা এখন করছি না, এগুলাকে আর একটু মাঝে মেনে, আর একটু সময় মতো, আর একটু মূল্যায়ন করতে হবে আমাদেরকে, ঠিক আছে? যদি এগুলো আমরা করতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমাদের এই 10 দিন কাজে লাগবে। আর একটা সদাকা করা, বেশি বেশি করে সদকা করা। এই জন্য সবাইকে অনুরোধ করবো ভাই, আসেন আমরা এই 10 দিন অন্তত 100 ইয়েন করে হলো, যদি কেউ নিয়ে থাকে আমি 100 ইয়েন, আমি কি বলে আমি 1000 ইয়েন দান করবো। আসলে আমরা যিলহজ মাসের 1 তারিখ থেকে প্রতিদিন অন্তত যদি এখানেও আসেন দেন, বা আপনি অন্য কোথাও হলে আপনি প্রতিদিন অন্তত 100 ইয়েন করে দিলে আমাদের 1000 ইয়েনের দান হবে আলহামদুলিল্লাহ। অন্য যে কোনো সময়ের তুলনায় এটা হাজার গুণ পাওয়ারফুল ইবাদত হবে। এই জন্য আর যে যত পারেন নিয়ত করেছেন আপনারা এই দানটা আপনারা করবেন, ঠিক আছে? এটা আমাদের করতে হবে। সংক্ষিপ্ত এটাই আর কি, সময় চলে গেছে আমাদের আলোচনা। আমরা যদিও 5-এ শুরু করি, তারপর আমরা 30-এ শেষ করে দেবো। এরপর খাবার আছে, আমরা খেয়ে যাবেন সবাই। আমরা জাস্ট ভাঙাচোরা যতটুকু ইংলিশ আমরা একটু বলে দিই, দুই তিন ভাই আছেন, ইমাম সাহেব বুঝেন এটা। তো আমরা সেই বিষয়ে আমরা একটু সংক্ষেপে একটু বলি, আর নিচে যদি কেউ থাকে আমরা শুনতে পাবো। তো এরপরে আমরা আপনাদের জন্য প্রশ্ন 2-3 মিনিট রেখে এরপরে আমরা 30-এ আলোচনা আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ brother, today's lecture is the importance of the day of 10 days of Zilhajj inshallah. Allah subhanahu wa ta'ala mentioned Surah Al-Fajr, Al-Fajr wal Ashr, and also Allah subhanahu wa ta'ala mentioned Surah Al-Baqarah, Ayyam Madudat. Sahabi Ibn Abbas ta'ala said, Allah subhanahu wa ta'ala mentioned these two ayah. This day is the day of Zulhajj, first 10 days inshallah. And our Prophet sallallahu alaihi wasallam also said, Sahih al-Bukhari, Prophet sallallahu alaihi wasallam said, no any ibadat is important other than this ibadat in these 10 days. Sahaba radiallahu ta'ala anhu asked the Prophet sallallahu alaihi wasallam, Walal jihad, even jihad. Our Prophet sallallahu alaihi wasallam said, if someone go to jihad, but his intention is, I have not returned to my home, I lost my life and also my wealth, his jihad is better, inshallah. Otherwise, our good deeds is better in during these 10 days. So what type of good deeds is better in this day? A lot of hadith. There is no specific hadith Allah Prophet Sallallahu Alaihi Wasallam say you do something in first day, second day, third day. But lot of ulama, lot of shaykh, they mention some good deeds during this time. So we mention inshallah, the first good deeds is lot of hadith, but we mention is we do a lot of nafil in during this time. Of course, we perform our first ibadat inshallah, and also lot of nafal, nawafil, that means the zikir, that means takbir and something ibadat, sadaqah, etc. inshallah, in during this day, those days, because this is the important day for us. And also we say the takbir loudly in this day. Takbir is Allahu Akbar, Allahu Akbar is takbir. But there is our Prophet another hadith is mentioned in the Musnad Ahmad, our Prophet Sallallahu Alaihi Wasallam said, in during this day we say the lot of takbir, tahmid, and also the tahlil. Tahlil means the la ilaha illallah. Inshallah, during this, inshallah, we say the tahlil la ilaha illallah, lot of inshallah, as much as we can. It's a better. And also the lot of takbir in the Sahih Hadith. The another one is Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, 3 times. La ilaha illallah, Allahu Allahu Akbar, lillahi alhamd. Inshallah, if we say takbir as we can, as much as we can, inshallah, this is better ibadat in during these days, especially the Sahaba, Abu Hurairah anhu, and also the Ibn Umar During those days, they went to the market and said the takbir loudly, because the lot of tabi'in, they also say the takbir loudly. So this is the sunnah of Prophet sallallahu alaihi wasallam. Inshallah, during this day, inshallah, we will try to follow and say takbir, inshallah. And another special good deeds during this time, we do lot of tawbah. Especially our Prophet sallallahu alaihi wasallam say that I say the tawbah a day, the 70 times to 100 times. The Prophet sallallahu alaihi wasallam, he have no sin previous and after. But he say the tawbah 100 times in a day. What about us? So especially not this day, inshallah, especially in this 10 days, inshallah, we see a lot of tawbah and also the Sayyidul Istighfar. We know the Sayyidul Istighfar, inshallah, Prophet sallallahu alaihi wasallam said, if someone said the Sayyidul Istighfar in the morning time, if he died this day, inshallah, he will go to Jannah, alhamdulillah. This is the, and if you say, if you read the Sayyidul Istighfar in this evening time, inshallah, if he died in the night, inshallah, he will go to Jannah. This is the big, big fazail of Sayyidul Istighfar. Inshallah, brother, we died one day, day or night, inshallah, we perform the force perfectly and say this Sayyidul Istighfar, inshallah, Alhamdulillah, Allah subhanahu wa ta'ala give us Jannah, inshallah. This is easy. And also, we donate as much as we can during this day. And also our Prophet sallallahu alaihi wasallam also said, Allah subhanahu wa ta'ala also mentioned, Atimul Hajj wal Umrah. During this day, if possible, we'll go to Hajj and also the Umrah. As we know, inshallah, if someone go to Makkah and perform Hajj properly, to follow the instruction of our Prophet sallallahu alaihi wasallam, our Prophet sallallahu alaihi wasallam said, inshallah, Allah subhanahu wa ta'ala forgive his all sin. He born like a baby, new baby. And another one, our Prophet sallallahu alaihi wasallam said, his jaza is Jannah. The two barakah of the Hajj, Hajj Makbul. And another fazail of the Umrah, our Prophet sallallahu alaihi wasallam said, Allah subhanahu wa ta'ala forgive our sin the between two Umrah if we perform the Umrah, inshallah, during this time. And also the Qurbani, we know the Qurbani or Adha sacrifice animal. So sacrifice animal is there is two rule. Alhamdulillah, the most of the research ulama, they said this is the Sunnah Muakkada. Sunnah Muakkada is important Sunnah. If possible, inshallah, we follow this one important because our Prophet sallallahu alaihi wasallam every year he sacrificed animal during his life in Medina. So it is important. And another hadith mentioned, Musnad Ahmad, Prophet sallallahu alaihi wasallam also said, if a man able to sacrifice, but he does not sacrifice, he doesn't come to our musalla. It's also mentioned in the Sahih Musnad Ahmad. So Qurbani is important. So some ulama Hanaf says this is a wajib, but we choose this one. This is the Sunnah Muakkada. Inshallah, if we able, will try to sacrifice inshallah. And also if Allah subhanahu wa ta'ala give wealth inshallah, we donate in 10 days, even 100 yen, no problem inshallah, brother. Inshallah we will try inshallah. And last one is we say today inshallah, if our Prophet sallallahu alaihi wasallam said, if someone near intended he will sacrifice this year, Our Prophet sallallahu alaihi wasallam said, you will not cut up your hair or nail. So inshallah, if we intended inshallah to sacrifice animal this year, inshallah we will request to you inshallah not cut up your hair and your nail the first Zulhaj. If during the Zilqada inshallah no problem. So inshallah we will follow inshallah. তো ইনশাল্লাহ আমরা যতটুকু ভাঙাচোরা দিয়ে আমরা বলার চেষ্টা করেছি, আসলে যিলহজ্জ মাসের 10 তারিখে এটাই গুরুত্বপূর্ণ। তো আমরা সবাইকে বলবো আসুন আমাদের সামনে আজকে 23 বা 22 24 তারিখের মতো হতে পারে, হয়তো আমি এক্সাক্ট দেখিনি এই জন্য বলতে পারছি না এক্সাক্ট ডেটটা। তো সবাই জেনে নেবেন, জেনে এই আমলগুলো আমরা করার চেষ্টা করবো ভাইজান, ঠিক আছে? আমাদের সামনে আর সময় বেশি নেই, আমরা এগুলো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এই আমরা আপনাদেরকে দুটো বিষয় একটু বলে ইনশাল্লাহ আমাদের উপরে খাবার আয়োজন সবাই খেয়ে যাবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে এবছর আমাদের ভাই, আমাদের সানি ভাই হজে যাচ্ছেন, উনি আমাদের কমিউনিটির একজন সদস্য। আমরা হয়তো অনেকে ব্যস্ততার কারণে আসতে পারে না, জানি না। আলহামদুলিল্লাহ আমাদের কমিউনিটির ভাই এবং দীর্ঘদিন আমাদের শিনকোয়াতেই ছিলেন, মাঝখানে ব্যস্ততার কারণে দূরে চলে গেছেন, ব্যবসা করেন, আমাদের শিনকোয়া মসজিদ অন্যতম একজন দাতা ভাই। ওনার সামনে বলছি এই জন্য না যে মানে আমাদের হক হলো ওনার কাছ থেকে দোয়া নেওয়া আর ওনাকে দোয়া করা। সেই জন্য এবছর উনি হজে যাবেন, আমরা দোয়া চাই সানি ভাই যেন আমাদের সবার জন্য দোয়া করেন যে আল্লাহ যেন আমাদেরকেও কি তার ঘরে যাওয়ার মতো তৌফিক দান করেন। টাকা থাকলে যাওয়া যায় না, ইচ্ছা না থাকলে। আর সানি ভাইয়ের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হজটা তার জন্য যেটা বলেছি যে কবুল হয়, এরকম একটা দোয়া যেন কবুল হয়, আমরা এই জন্য সবাইকে বলবো। Brother, our brother Sunny, he is going to Hajj this year inshallah. Maybe that tomorrow he'll go to Bangladesh and also with his mother he'll go to Hajj inshallah. So he asks dua for everyone and Allah, inshallah I will request to dua for us inshallah. Inshallah. তো এটা brother please dua for our brother Sunny inshallah. তো এটা একটা ইয়ার আরেক ভাই থেকে আমাদের রিকোয়েস্ট আসছে একটু বলার জন্য। আমরা আমাদের শিনকোয়া মসজিদের জন্য সবাই সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ এত বড় একটা ঘর করে দিয়েছে আমাদের জন্য। আমাদের আশেপাশে যে ঘরগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে কাছাকাছি একটা ঘর হয়ে যাওয়ার মতো আমরা, সেটা হচ্ছে আমাদের মসজিদ দারাত তাকওয়া, যে মসজিদটা আমরা অনেকে এটাকে ওজিমা মসজিদ নামেও অনেকে মনে মনে চিনেন, এই তো। তো তারা প্রায় তাদের জায়গা আমরাও এখান থেকে কয়েকবার চাঁদা কালেকশন করেছি। আর সেখানে আমাদের আরেক বাংলাদেশি ভাই আছে রানা ভাই, উনিও আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন, এখনো করেন।